আমি প্রদীপ ভাই গল্পতে কোনো অংশে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর গল্পটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই একটি ফলো করবেন। গল্পের নাম শক্ত পাথর নরম মন। রাত ঘনিয়ে এসেছে। নীরব জানালার পাশে বসে প্রদীপ চিন্তা করছে, জীবনে সে কাকে কি ক্ষতি করল। লোহার আঘাতে যেমন পাথর ভাঙে, তেমনি কিছু কথার আঘাতে আজ তার বুকের ভেতরের মন ভেঙে চুরমার। সে খুব বেশি কিছু চায়নি, শুধু একটু সম্মান, একটু ভালোবাসা। কিন্তু ছোট একটা চাকরি, নাম বা প্রতিষ্ঠা না থাকার কারণে মানুষগুলো তাকেই অবহেলা করেছে, দূরে সরিয়ে দিয়েছে। যারা ছিল আপনজন, তারাই আজ বলে, তোর কি আছে? প্রদীপ হাসে, বলে না কিছু, শুধু মনে মনে ভাবে, আমি হয়তো প্রতিষ্ঠিত নই, কিন্তু অনুভূতিটা তো আমারও ছিল। সময় বদলায়, মানুষ বদলায় না। আজ যারা তাকে তুচ্ছ করেছে, কাল তার দরকার হলে আবার মুখোশ পরেই কাছে আসবে, একথা সে জানে। তবুও প্রদীপ কাউকে দোষ দেয় না। সে শুধু একটুকু আফসোস নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, লোহার আঘাতে যদি পাথর ভাঙে, তবে কেন কথার আঘাতে এতটা ভাঙে মন? প্রতিষ্ঠিত হতে পারিনি বলেই কি আজ আপনজন দূরে যায়? হয়তো উত্তর সে কোনোদিন পাবে না, কিন্তু তবুও প্রদীপ ঠিক করেছে, ভালো থাকা যাবে, কিন্তু কারোর কথায় ভেঙে পড়া যাবে না। কারণ মানুষ যদি নিজেকে বিশ্বাস করতে শেখে, তবে একদিন সময়ই তাকে প্রতিষ্ঠা করে দেয়। গল্পটি কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে একটি ফলো আশা করা যায় কি? বন্ধুরা ফলো করবে তো? তো ঠিক আছে বন্ধুরা, সবাই নমস্কার, ভালো থাকবেন।